এগুলো আপনার কালার এক একটা না?
এক এক কালার
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা আর একটা কালার।
ডিজাইন আলাদা আলাদা আছে।
আচ্ছা, কয়টা কালার হবে ভাই?
এটি ধরেন এক কোম্পানির মাল আছে, ট্যাক্সের আছে, হার্লি আছে, জ্যাক এন্ড জোন্স, তারপর জি স্টার, মিলে জিলে আছে, সব এক্সপোর্টের মাল তো দেখা যায় এক
আচ্ছা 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 আচ্ছা, আর জি স্টার না? আচ্ছা আচ্ছা আচ্ছা, সব রকমই আছে, বুঝতে পারছি। আচ্ছা আচ্ছা আচ্ছা, হোয়াইট কালার ভিতরে একটা না? আচ্ছা, একই রেট, একই রেট একশো পঞ্চাশ টাকা।
এটি ট্যাক্সের লগে আছে, এটি একশো পঞ্চাশ টাকা রাখা।
আচ্ছা আচ্ছা, এটা একশো পঞ্চাশ টাকা,
আবার নর্মাল রেট আছে একশো বিশ টাকা রেটের মালও আছে, রেট কোয়ালিটি আলাদা,
একশো। এই যে এই বান্ডিলে না? আচ্ছা আচ্ছা
রেট কম।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এইগুলো একশো বিশ টাকা না? আচ্ছা আচ্ছা, একশো বিশ টাকায় আপনার হচ্ছে টি শার্ট, শুধুমাত্র হোলসেল বিক্রেতা ভাই নাকি? এরকম দর্শক সবাই কেমন আছেন? এই মুহূর্তে আছি আপনার হচ্ছে গোল্ডেন প্লাজা আট বাই নয়, হ্যাঁ, সেক্রেটারি রোড, ফুলবাড়িয়া, ঢাকা এক হাজার, ঠিক আছে। তো দেখতে পাচ্ছেন এই মুহূর্তে আছি আপনার হচ্ছে সালমান কালেকশনে। তো দেখতে পাচ্ছেন ভাইদের কি ভাই শুধু আপনার হচ্ছে গেঞ্জির কালেকশন না, টি শার্ট?
হ্যাঁ, আমাদের টি শার্ট গেঞ্জির কলারও আছে, গোল গলা আছে, এক কালারও আছে।
আচ্ছা, মানে পোলো আছে, টি শার্টও আছে। আচ্ছা আচ্ছা, একটু দেখান ভাইয়া এই কোয়ালিটিগুলা। আচ্ছা আচ্ছা, এইগুলো আপনার কালার এক একটা না?
এম এম এক এক কালার
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা আর একটা কালার।
ডিজাইন আলাদা আলাদা আছে।
আচ্ছা, কয়টা কালার হবে ভাই?
এটি ধরেন এক কোম্পানির মাল আছে, ট্যাক্সের আছে, হার্লি আছে, জ্যাক এন্ড জোন্স, তারপর জি স্টার, মিলে জিলে আছে, সব এক্সপোর্টের মাল তো দেখা যায় এক সময় একটা আসে।
আচ্ছা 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 আচ্ছা, আর জি স্টার না? আচ্ছা আচ্ছা আচ্ছা, সব রকমই আছে, বুঝতে পারছি। আচ্ছা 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 আচ্ছা, এইগুলার পেটি কোনগুলো হবে বান্ডিল?
আছে হার্লি,
এইগুলা না? আচ্ছা, একটু প্রাইসগুলো একটু বলে দেন ভাই, এই হোলসেল প্রাইসগুলো একটু বলে দেন।
এটি হোলসেল প্রাইস একশো ষাট টাকা
মানে একশো ষাট টাকা পিস।
এক পিস নেবে, এক পিস নেবে।
এই যে এইগুলো ভাই, এটা হোয়াইট কালার ভিতরে একটা না?
আর এটির রেট হলো একশো চল্লিশ টাকা।
আচ্ছা, একই রেট, একই রেট একশো পঞ্চাশ টাকা।
এটির ট্যাক্সের লগে আছে, এটি একশো পঞ্চাশ টাকা রাখা।
আচ্ছা আচ্ছা, এটা একশো পঞ্চাশ টাকা,
আবার নর্মাল রেট আছে একশো বিশ টাকা রেটের মালও আছে, একশো বিশ টাকা রেটের মাল আছে, রেট কোয়ালিটি আলাদা,
একশো বিশ টাকা আছে। আচ্ছা, কোয়ালিটি অনুযায়ী আছে, বুঝতে পারছি। এই যে এই বান্ডিলে না? আচ্ছা আচ্ছা
রেট কম।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এইগুলো একশো বিশ টাকা না? আচ্ছা আচ্ছা, একশো বিশ টাকায় আপনার হচ্ছে টি শার্ট, শুধুমাত্র হোলসেল বিক্রেতা ভাই নাকি? আর যদি ভাই খুচরা কেউ চাই দু এক পিস, সেটাও দিতে পারেন না?
হ্যাঁ, এটাও দিতে পারি, যদি চাই তাও দিই।
এটাও দিতে পারেন, বুঝতে পারছি। আচ্ছা, খুচরাও দিতে পারবেন, হোলসেল।
খুচরা ব্যস্ত চাই না কি লেগে, ওটি সাইজ মিলাইতে হয়, ফিডিং হয় না, নানান ঝামেলা।
আচ্ছা, বুঝতে পারছি।
পাইকারি করলাম তো হ্যাঁ, সাইজ থাকে M, small, L, X L, double X L,
আর এক বান্ডেলে তো সাইজ থাকে দুই তিনটা না? আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি, এরকম সাইজ থাকে না? আচ্ছা, তাহলে আপনার হচ্ছে যে এইগুলা মাল বান্ডেল বান্ডেল হবে। তাহলে ভাই আপনার হচ্ছে যদি হোলসেল নিতে হয় সর্বনিম্ন কয় পিস নিতে হবে?
সর্বনিম্ন দশ পিস।
দশ পিস দেওয়া যাবে। আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। মনে করেন ভাই আরেকটা কথা, যারা আপনার হচ্ছে নতুন ভাইরা আছে, হ্যাঁ, নতুন উদ্যোক্তা আছে, ব্যবসা শুরু করতে যাচ্ছে, তারা মনে করেন সর্বনিম্ন একটা কয় টাকা পুঁজি নিয়ে যদি আপনাদের কাছে আসে তাহলে তারা হচ্ছে ব্যবসা শুরু করতে পারবে?
দেখা যায় অল্প কিছু টাকা নিলে পাঁচ ছয় হাজার টাকা নিলে
মানে পাঁচ হাজার টাকা নিয়ে আসলে মূলত শুরু করতে পারবে।
হ্যাঁ, শুরু করতে পারবো।
আচ্ছা, বুঝতে পারছি। তাহলে আপনার হচ্ছে আমার চ্যানেলে মূলত উদ্যোক্তা ব্যবসার একটা পাইকারি পণ্যের সন্ধান দিয়ে থাকি, ঠিক আছে? তাহলে আপনার হচ্ছে চার থেকে পাঁচ হাজার টাকা হইলে ইনশাল্লাহ মানে শুরু করতে পারবে।
নিয়ে অল্প অল্প করে নেওয়া শুরু করতে পারবো,
আচ্ছা, বুঝতে পারছি। আচ্ছা, মানে একটা ছোটোখাটো দোকান সাজাইতে পারবো এই আপনার কাছে যে মানে যে প্রোডাক্টগুলো আছে বিভিন্ন আইটেমের, এগুলো নিয়ে আপনার হচ্ছে শুরু করতে পারবে নাকি?
শুরু করতে।
আচ্ছা আচ্ছা, তাহলে ভাই লোকেশনটা একটু বলে দেন আর আপনার শপের নামটা বলে দেন,
আমার সালমান কালেকশন, ফুলবাড়িয়া, ঢাকা একশো, দোকান নং আট খ,
মোবাইল নাম্বারটা বলে দেন।
zero one seven three double six two one five double eight.
আচ্ছা আচ্ছা, এই যে আপনার কালেকশন পেয়ে যাবেন, আপনার হচ্ছে হোলসেল এবং হচ্ছে খুচরা দুইটাই নিতে পারবেন আপনারা। সেক্ষেত্রে অবশ্যই আমি ভিডি স্ক্রিনে নাম্বার দিয়ে দেবো, ভিডি স্ক্রিনে নাম্বার দিলে আপনারা এসে যোগাযোগ করে নিতে পারবেন। আর ভাই এখানে দিয়ে দিয়েছি, হ্যাঁ ঠিক আছে, স্ক্রিনে আমি হচ্ছে আপনার নাম্বার দিয়ে দিয়েছি। তো অবশ্যই আপনারা হচ্ছে ফিজিক্যালি এসেও নিতে পারবেন এবং কুরিয়ারে কন্ডিশনে ছয়ষট্টি জেলায় যে কোনো ব্যবস্থাপনায় নিতে পারবেন, ব্যবস্থাপনায় নিতে পারবেন।
যে কোনো ব্যবস্থা আছে।
তো ধন্যবাদ সবাইকে। অবশ্যই চ্যানেলে নতুন থাকলে সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। হ্যাঁ, আর এই যে দেখতে পাচ্ছেন আমি এই যে মালগুলো এমন ভাই, এগুলো বস্তা বলে না পেটি পেটি বলে? এগুলো পেটি বলে না? আচ্ছা, এক পেটিতে কয় পিস মাল থাকে ভাই?
এটি একশো পিস করে দেবো,
একশো পিস করে। আচ্ছা, তাহলে মনে করেন এক বান্ডেল ধরেও নিতে পারে, যদি চাই বিশ পিস, দশ পিস, পঞ্চাশ পিস এভাবেও নিতে পারবে।
দেওয়া যাবে।
আচ্ছা, তো ধন্যবাদ সবাইকে। তো দেখতে পাচ্ছেন আমি আপনাদের মার্কেটের ভিউটা একটু দেখানোর চেষ্টা করতেছি। হ্যাঁ, এখানে আপনার হচ্ছে দেখতে পাচ্ছেন হিউজ পরিমাণ শুধু এখানে ভাই শুধু আপনার গেঞ্জির কালেকশন না, শুধু গেঞ্জির কালেকশন সব, ঠিক আছে?
গেঞ্জি কালেকশন।
তো ধন্যবাদ সবাইকে, সালামু আলাইকুম।